আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদখুলু ফি সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কুরআন মাজিদের তিরিশ পারা ছিয়াশি নাম্বার সূরা আত-তারিক, মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা সতেরো, রুকু এক। আত-তারিক শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট রাতের আগমনকারী, রাতের আগন্তুক, রাতের মেহমান অথবা রাতের উজ্জ্বল তারকা, রাতে আত্মপ্রকাশকারী। আলহামদুলিল্লাহ, সূরা আত-তারিক এর এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক, কসম আসমানের এবং রাতে আত্মপ্রকাশকারীর। দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা আত-তারিক, আর আপনি কি জানেন রাতে আত্মপ্রকাশকারী কি? তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আন-নাজমু শাকিব, আন-নাজমু শাকিব, উজ্জ্বল তারকা। চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ হাফিজ, এমন কোনো প্রাণ নেই যার উপর নেই কোনো হিফাজতকারী। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, অতএব মানুষ ভেবে দেখো কি জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, খুলিকা মিন মাইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত পানি থেকে। সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াখ ইয়াখরুজু মিন বাইনি তুল বাইনিস সুলবি ওয়াত তারাইব, যা পিঠ ও পাঁজরের হাড়ের মধ্য থেকে নির্গত হয়। আট নম্বর আয়াতে বল আল্লাহ বলেন, ইন্নাহু আলা ইন্নাহু আলা রাজইহি লাকাদিরু, নিশ্চয় তিনি তাকে পুনর্সৃষ্টি করতে ক্ষমতাবান। নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তুবলা সারাইর, যেদিন পরীক্ষা করা হবে গোপন বিষয়সমূহ। দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামা লাহু মিন কুওয়াতিন, সেদিন থাকবে না তার কোনো ক্ষমতা, ওয়ালা নাসির, আর না কোনো সাহায্যকারী। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতির রাজি, কসম বৃষ্টি ধারণকারী আসমানের। বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল আরদি যাতিস সাদঈম, আর কসম অঙ্কুরোদ্গমনকালীন ফেটে যাওয়া জমিনের। তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকাউলুন ফাসলু, নিশ্চয় তা আল কুরআন মীমাংসাকারী বাণী সত্য মিথ্যার মধ্যে। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা হুয়া বিল হাজলি, এবং তা বেহুদা কথাবার্তা নয়। পনেরো নম্বর আয়াতে বলে আল্লাহ বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, অবশ্য তারা ষড়যন্ত্র করে ষড়যন্ত্রের মতো।
ওয়াকিদু কাইদা, আর আমিও কৌশলের মতো কৌশল অবলম্বন করি। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামা আখিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। কাজেই কাফেরদের অবকাশ দিন, তাদেরকে তাদের অবস্থায় কিছুকালের জন্য ছেড়ে দিন। সম্মানিত দর্শক বিন্দু, এতক্ষণ পর্যন্ত সরল অর্থ বললাম ওই সূরাটির। আর যারা কুরআন নিয়ে গবেষণা করতে চান, এখন ব্যঙ্গে ব্যঙ্গে অর্থগুলি বলবো, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কসম আসাম আসাম আসসামা আসমানের, ওয়া এবং আত্তারিক রাতে আত্মপ্রকাশকারীর। দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া আর আদরাকা মা মা আদরাকা, আপনি কি জানেন, মা কি, আত্তারিক রাতে আত্মপ্রকাশকারী। তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আন-নাজমু তারকা, আস-সাকিব আল সাকিব উজ্জ্বল। চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন নেই, কুল্লু এমন কোন, নাফসুম নাফসিন প্রাণ, লামা লাম্মা নেই, লাম্মা নেই, আলাইহা যার উপর, হাফিজুন হিফাজতকারী। পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফালয়াবুজুর ফালিয়ানজুর, অতএব ভেবে দেখুক, আল ইনসানু, আল ইনসানু মানুষ, আল ইনসানু মানুষ ভেবে দেখুক।